নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো দেশি মুরগির বিরিয়ানি। সবসময় তো মটন বিরিয়ানি, পোলট্রির মুরগির বিরিয়ানি খাই, মানে ব্রয়লার মাংস। তো আজকে সবাই বলেছে বাড়ির দেশি মুরগির বিরিয়ানি খাবে। তো দেশি মোরগ নিয়ে এসেছে, সুন্দর করে কেটে নিয়ে চলে এসেছি। তো আমি এবারে কি কি নিয়েছি বিরিয়ানির জন্য আপনাদের একবার মশলাটা দেখিয়ে দেবো। আসুন, গ্যাসটা জ্বালিয়ে দেব। এখানে দেশি মোরগ নিয়ে এসেছি, বিরিয়ানি হবে, সুন্দর করে কেটে নিয়ে চলে এসেছি। এখানে আমি আজকে কেনা মশলা দেব না, বিরিয়ানির মশলাটা হাতে বানিয়ে নেব। তো কি কি নিয়েছি এখানে সব কিছু করার মধ্যে নিয়ে নিয়েছি শাহ জিরে, শাহ মরিচ, গোলমরিচ, লবঙ্গ, দালচিনি, এটা জয়িত্রী, একটু জায়ফল ভেঙে নিয়েছি, গোটা এলাচ নিয়েছি, আর স্টার নিয়েছি, গোলাপের এই পাপড়ি নিয়েছি, সব কিছু নিয়েছি। শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছি, কিছু গোটা গরম মশলা ওইসব দিয়ে দিয়েছি। এই যে চালটা এক ঘন্টা ধরে ভিজিয়ে দিয়েছি। এখানে আলু নিয়ে নিয়েছি, পাঁচজন লোক পাঁচ পিস আলু নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা বানাবো, তো বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু পাতি লেবু নিয়েছি, চালের সঙ্গে দেবো বিরিয়ানির চাল সিদ্ধর সময়। তেজপাতা নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর এখানে দুধের সঙ্গে আমি কেশর ভিজিয়ে দিয়েছি। তারপরে এখানে নিয়েছি এটা মিঠা আতর, দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানির সঙ্গে গালে পড়লে ভালো লাগবে ভাতের সঙ্গে। এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। এখানে নিয়েছি গোলাপ জল, এই যে গোলাপ জল নিয়েছি, এটা কেওড়া জল নিয়েছি। এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, একবার গোটা মশলাটা গুঁড়িয়ে দেব। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়ো, এখানে চিকেন মশলা নিয়েছি, এখানে জিরের গুঁড়ো নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে সরিষার তেল।
তো আর এখানে নিয়েছি খোয়া ক্ষীর দেবো বিরিয়ানির সঙ্গে, খোয়া ক্ষীর। আর এখানে নিয়েছি আলু বোগড়া, বিরিয়ানির সঙ্গে দিতে হয়। আর ঘি তো নিয়েছি, আর সঙ্গে আমি আমুলের বাটার একটু ব্যবহার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো গোটা মশলাটা আমি ঢেলে নেব, ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কড়া গরম হয়ে গেছে, তো আমি সাদা তেল দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা ভাজার জন্য। ওই তেলে আলুটাও ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটা একটু বেশি করে হলে ভালো লাগবে। অল্প একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হচ্ছে, আর এক একদিকে আমি বিরিয়ানির চালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এখানে গোটা গরম মশলা, সব রকম বিরিয়ানির মশলাটা ভেজে নিয়েছি, সুন্দর করে গুঁড়ো করে নেব, নিয়ে মাংসটা ম্যারিনেট করব। এরকম সব কিছু মশলা যদি হাতে ভেজে গুঁড়ো করে আর কি, হাতে গুঁড়ো করে যদি বিরিয়ানি বানানো যায়, কেনা মশলার থেকেও দারুণ টেস্টি হয়। সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি মশলাটা তুলে নেব। এই যে এবারে আমি মাংসটা ম্যারিনেট করব, সব কিছু এর মধ্যে নিয়ে নেব। প্রথমে ধনিয়ার গুঁড়োটা নেব, ধনিয়ার গুঁড়ো নিয়েছি, সরিষার তেলটা পরিমাণ মতো দিয়ে দেব, সরিষার তেল, জিরের গুঁড়ো নেব পরিমাণ মতো, চিকেন মশলা নেব দেড় চামচ মতো, সব কিছু নিয়ে নিলে হয়ে যাবে। লবণ দেব পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো অল্প করে, আর একটু দেবো দেবো একটু ভেজে রাখা বিরিয়ানির মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এটা ভাতের মধ্যে দেব। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর একটু দেবো, অল্প একটু ভাতের মধ্যে দেব। এবারে সুন্দর করে আমি মাখিয়ে নেব। টক দইটা নিয়ে আসবো, ফ্রিজের মধ্যে রাখা আছে, আনা হয়নি। দেশি মুরগির লেগ পিস বিরিয়ানির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এই যে একটা সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। তো টক দইটা ফ্রিজে আছে, এখন আনা হয়নি, আমি টক দইটা নিয়ে আসবো ফ্রিজে থেকে। কষার সময় টক দইটা দিলে হবে। সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। একটু লেবু নিয়েছি, ভাতের মধ্যে দেবো, চালটা আর ভাঙবে না, সাদা তেল আর লেবু দিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাটা আরও হবে একটু বাকি আছে, ভাতের মধ্যে দিয়ে দেবো হাফ চালা লেবু রস, আর দেবো না, এটা মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ পরিমাণে লবণ। লবণ দিয়েছি, লেবু দিয়েছি পরিমাণ মতো, সাদা তেল অল্প করে দিলাম। চালটা আর ভাঙবে না। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। বেরেস্তা ভাজার তেলে আলুগুলো দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, আলুটা দেখতে ভালো লাগবে। অল্প একটু হাফ চামচ মতো লবণ দেবো। হলুদ আর লবণ দিয়ে আলুটা ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বিরিয়ানির আলু একটু গোটা গোটা দিলে ভালো হয়। দইটা ফেটিয়ে নিলাম, টক দই দিয়ে দেবো। মশলার বাটিতে নিয়েছি বলে কালার হলো টক দইটা। একটু লেবু দেবো মাংসের সঙ্গে।
আর একবার টক দই আর লেবু দিয়ে মাংসটা মাখিয়ে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, হাঁড়ির মধ্যে তুলে নেব। এই হাঁড়ি বিরিয়ানি বসাবো, আমাদের পাঁচজনার হয়ে যাবে। ভাতটা আমার হয়ে গেছে, ছেঁকে নেব। তো আলুটা হয়ে গেল। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, কোচানো পেঁয়াজ, কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর একটু আছে দিয়ে দেবো, কিছু কাঁচা লঙ্কা দেবো, এই চারটে মতো দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে দেবো। ভাতের চাল সিদ্ধ হয়ে গেছে, কাজু কিশমিশটা ওপর থেকে দিয়ে দেবো। গরম এর মধ্যে থাকলে হয়ে যাবে, ভাতের মধ্যে থাকলে কাজু কিশমিশটা নরম হয়ে যাবে। এবার ভাতটা ছেঁকে ফেলবো। এর মধ্যে মাংসটা দেবো তো, তো এর মধ্যে কিছুটা ভাত ছেঁকে আলুর মধ্যে দিয়ে দেবো। আলুটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। ভাজা আলু হাফ ভাত দিয়ে দেবো আর হাফটা মাংস দেওয়ার পরে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে, দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। ভাতটা ছেঁকে দিয়েছি, হাফটা হাঁড়ির মধ্যে দিয়েছি, হাফটার উপরে রেখেছি। মাংসটা দিয়ে হাফটা দিয়ে দেবো। মাংসটা সুন্দর করে কষে নেব। দেশি মুরগির মাংস তো যত কষবো তত ভালো, এখন কষা হয়নি, যত কষবো তত টেস্টি দেশি মুরগির মাংস। সুন্দর করে মাংস আমার কষানো কমপ্লিট। এবার আমি দেশি মুরগির মাংস তো, দেশি মুরগি একটু ভালো সিদ্ধ হতে হবে, তো আমি প্রেসারে দুটো সিটি দিয়ে নেব।
দুটো সিটি দিয়ে নেবো প্রেসারে, নাহলে ছেঁড়া যাবে না। এবার আমি প্রেসারের মধ্যে তুলে দেব। আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেবো, কেন পনেরো মিনিট দমে দিলে মাংস দেশি মুরগি সিদ্ধ হবে না। পনেরো মিনিট তো আমার বিরিয়ানিটা দমে দেবো, পনেরো মিনিটে কি দেশি মাংস সিদ্ধ হয়? হয় না। তো আমি একটু দুটো সিটি দিয়ে নেবো, বেশি দেবো না। আমি মাংসটা অল্প করে জল দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব, দিলে মাংসটা ভালো হবে। গ্যাসটা জোরে দেব, দুটো সিটি দিয়ে নেব, নিয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো, তবে ভালো সিদ্ধ হবে, হাত দিয়ে ছেঁড়া যাবে। তো আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, বিরিয়ানির মাংস রেডি করে নিয়েছি। তো হাঁড়ির মধ্যে কিছুটা ভাত, মশলা, আলুটা আগে দিয়েছি, আলুটা তলায় দিয়েছি। আলুটা আমি সিদ্ধ করে নিইনি, একেবারে তেলের মধ্যে দিয়েছি, তো ওই জন্য তলায় দিয়েছি আলুটা। তো আমি এক পাল্টা ভাত আর কিছুটা করে মাংস দিয়ে আর পেঁয়াজের বেরেস্তা দেবো, দিয়ে সুন্দর করে আমি সাজাবো। কি কি নিয়েছি পরস্পর আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এইভাবে বাড়িতেও বানিয়ে খাবেন যখন মনে হবে, খুবই ভালো লাগবে। দেশি মুরগি আনলেও বানিয়ে খাবেন। সব সময় তো পোলট্রি মুরগি ভালো লাগবে না, আর সব সময় মটনও পাওয়া যায় না। আমাদের এখানে সপ্তাহে দুদিন পাওয়া যায়, রবিবার আর বুধবার। তার মধ্যে যদি খেতে ইচ্ছা হয় দেশি মুরগি নিয়ে এসে খাবেন। তো আমি এক পাল্টা ভাত দিয়েছি, এক পাট দিয়ে দিয়েছি, আর এক এবারে মাংস দেবো। আমি মাংসটা তিনটে সিটি দিয়ে নিয়েছি, সুন্দর করে কষে নিয়েছি, তিনটে সিটি দিয়েছি, দিয়ে এই যে মাংসটা সুন্দর সিদ্ধ হয়েছে, হাত দিয়ে দেখেছি। তো আমি সলিড মাংসগুলো দেবো বিরিয়ানির সঙ্গে। এই যে বড় বড় টুকরোগুলো দিয়ে দেবো ভাতের মধ্যে। এই যে লেগ পিস, ভাত দেবো, একদম সুন্দরভাবে ভাত হয়েছে, ঝুরঝুরে ভাত, এই যে একদম ভাঙেনি, গোটা গোটা রয়েছে। একটু ভাজা মশলা, বিরিয়ানির মশলা আমি হাতে বানিয়ে নিয়েছি। এইভাবে হাতে বানিয়ে বিরিয়ানি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। পেঁয়াজের বেরেস্তা দেব, এই যে মিঠা আতর, কেশর আর দুধ ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা দিয়ে দেবো উপর থেকে। আমুলের বাটার নিয়েছি, একটু আমুলের বাটার দেবো, আর একটু দেবো ঘি। যত দিই আমুলের বাটার দিলে এর একটা স্বাদ আলাদা। আলু বগুড়া ফল দু পিস দেবো। বিরিয়ানির সঙ্গে আলু বগুড়া ফলটা মাস্ট দিতে হয়। এই যে পরস্পর ভাতগুলো একে একে সব দিয়ে দেব। ওপর দিয়ে ওপর দিয়ে একটু মাংস দিয়ে দিলাম। ওপর দিয়ে পেঁয়াজে বেরেস্তা ছাড়া ছড়িয়ে দেব। আর একটু, সবটা দেবো না, অনেকটা ওই যে হয়ে গেল। আর আমি আজকে পুদিনা পাতা ধনিয়া পাতা ব্যবহার করব না, আজকের আমি কাসুরি মেথি ব্যবহার করব উপরে। দেশি মুরগির মাংস তো, কাসুরি মেথি দিলে ওর আরও গন্ধটা মিষ্টি আসবে। মশলা গুঁড়োটা পুরোটা দিয়ে দেবো, কাসুরি মেথিটা উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, বাকি কেশর ভিজানো দুধটা দিয়ে দেবো। দিয়ে দেবো খোয়া ক্ষীর, গুঁড়ো করে করে দেবো উপর থেকে। খোয়া ক্ষীর দিলে বিরিয়ানির স্বাদটা বেশ সুন্দর আসবে। পরিমাণ মতো গোলাপ জল, গোলাপ জল দিয়ে দেবো। দিয়ে দেবো কেওড়া জল, কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে দেবো ঘি, পরিমাণ মতো ঘিটা এবারে দেবো। বাটার দিয়েছি, ওপর দিয়ে ঘিটা দিয়ে দিলাম। মাংস কষার সময় আমি ঘি দিয়েছি, তো স্বাদটা দারুণ আসবে। ঘি ঘি যত তলায় থাকবে, তলা থেকে যারা খাবে ঘিটা পরিমাণ মতো পাবে। উপর দিয়ে উপর দিয়ে একটু বাটার দিলাম, ঘি দিয়েছি, বাটার দিয়েছি, ব্যাস সব কিছু দেওয়া হয়ে গেছে। তো যদি লবণ কম পড়ে আমি একটু লবণ ছড়িয়ে দেবো উপর থেকে।
একটু লবণ ওপর থেকে দিয়ে দেবো, যদি কম পড়ে আর কমটা পড়বে না। লবণটা ওপর থেকে দিয়ে দিলাম। আমি এবার একটা সরা ঢাকা দিয়ে দেব, দিয়ে আমি দমে বসিয়ে দেবো। মিনিট পনেরো পরে আমি খুলে দেখব দেখবো কেমন হয়েছে, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে। মিনিট পনেরো পরে ফিরে আসছি, এটা দমে বসিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার দেশি মুরগির বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে এক হাঁড়ি হয়ে গেছে, প্রচণ্ড গরম এখন, ধোঁয়া উঠছে। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। ভাত নেব পাতে। ও সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগছে, ঝুরঝুর করছে একদম ভাত। ও দারুণ দারুণ। আলু তো তলায় দিয়েছি, আলু একটা নিতে পারবো না, আলু এই যে পেয়েছি আলুটা। এই যে গোটা আলু। এই যে আমি থালা ভর্তি করে নিয়েছি বিরিয়ানি। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে আর কি কি মশলা দিয়ে বানিয়েছি, আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। আর বিরিয়ানির সঙ্গে আমার পছন্দ স্যালাড, ওই যে পেঁয়াজ, শসা আর কাঁচা লঙ্কা। স্যালাড না হলে বিরিয়ানি ভালো জমে না, কাঁচা লঙ্কা অবশ্যই কামড়াতে হবে বিরিয়ানির সঙ্গে, আর একটু আলু মাখিয়ে মাখিয়ে খেতে হবে। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। পেঁয়াজের বেরেস্তা, ও ঝুরঝুর করছে একদম ভাত। এই যে ভাত খুব গরম, এই কিশমিশ আছে আর কাজু একসাথে ভাতের সঙ্গে গালে পড়লে হেভি লাগবে। এই যে কাজু বাদাম। তো আমি আলুটা একটু ভাঙবো, তো খুব গরম, একটু আলু দিয়ে মাখলাম, দারুণ হয়েছে। লবণ টবণ একদম পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর, খুব টেস্টি হয়েছে দেশি মুরগির বিরিয়ানি, হেভি।
দারুণ। এই স্যালাড খাবো। এই যে মাংসটা দেশি মুরগির মাংস তো, তো আমি দেশি মুরগির মাংস এমনি বিরিয়ানিতে দিলে ভালো সিদ্ধ হতো না, আমি এবারে তিনটে সিটি দিয়ে নিয়েছি, দুটো তিনটে দিলে হয়ে যায়। তো আমি এবারে মাংসটা দিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। মাংসটা ভালো সিদ্ধ হয়েছে, এই যে একদম নরম হয়ে গেছে, খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, আমি কি কি মশলা দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা দেখিয়েছি। যারা যারা এখনো ভিডিওটা দেখেননি ভিডিওটা অবশ্যই দেখবেন। চ্যানেলটি আমার Cook with Supriya চ্যানেলে যদি নতুন হন তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এটা সবার কাছে শেয়ার করবেন, তো নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।